হ্যালো ফ্রেন্ডস, অপু লাইফস্টাইলের অপু চলে এসেছে আজকে আর একটা রেসিপি নিয়ে তোমাদের সকলের কাছে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না। যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে ভিডিও পোস্ট করার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের রেসিপি হলো ওলকপি, আলু আর মোরলা মাছ দিয়ে ওলকপির ঝাল। তো দেখো, ওলকপির ঝাল করার জন্য এখানে আমি ওলকপি সরু করে লম্বা করে কেটে নিয়েছি, আর আলুও ওলকপিতে যতটা পরিমাণ দেব সেই মতো সরু করে লম্বা করে এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওলকপির ঝালে আর আমি কি কি দিচ্ছি, শিম দেব আর বিনস কড়াই দেব, এখানে দেব পেঁয়াজ কলি যতটা লাগবে ততটা, আর দিচ্ছি কাঁচা টমাটো। কাঁচা টমাটো দিয়ে ওলকপির ঝাল দারুণ খেতে হয়, পেঁয়াজ, ধনিয়া পাতা এইসব। এখানে মৌরলা মাছগুলো আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখে দিয়েছি। তো দেখো এবার রান্নাটা কীরকমভাবে করছি। আমি আগে থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম, তোমাদের আর ভাজাটা দেখালাম না। তো এখানে ওলকপি আলু পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। শিম, বিনস কড়াই সব কিছু সবজি, যা সবজি নিয়েছি সব কিছু ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বিনস আর সিমটা আগে আলাদা করে একটু তেলের মধ্যে ভেজে তুলে নেব। কোনো লবণও দেবো না, কিচ্ছু দেবো না, শুধুমাত্র তেলের মধ্যে ভেজে এগুলো তুলে নেব একটু হালকা করে, তাহলে বিনসের একটা সবজির গন্ধ থাকে, সেই গন্ধটা কেটে যাবে। তো পেঁয়াজ কলিগুলোও তাই একইভাবে তেলের মধ্যে একটুখানি ভেজে নেব আলাদা করে। তো এগুলো হালকা করে ভেজে তুলে নিলে এর সবজির গন্ধগুলো কেটে যায়। আবারও কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি 5 ফোড়ন, আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তোমরা কে এইভাবে ওলকপির ঝাল করেছো কাঁচা টমেটো দিয়ে, তো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো পেঁয়াজটা একটুখানি ভাজা হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা টমেটো। কাঁচা টমেটোটাও তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ওলকপি আর আলু কেটে রেখেছিলাম, তো সেগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো তোমরা কারা কারা ওলকপি খেতে পছন্দ করো সেটাও জানিও, আর কেউ যদি পছন্দ না করে থাকো সেটাও জানিও। কিন্তু রেসিপিটা খুব দারুণ হয় খেতে, তোমরা সবাই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো অবশ্যই যে কাঁচা টমেটো দিয়ে ওলকপির ঝাল কীরকম খেতে হয়। তো দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে একটু ভেজে নেব সবজিগুলো।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকলে কমেন্ট করে জানিও আর আমাকে উৎসাহ দিও এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে। তোমরা যদি কমেন্ট করো ভালো খারাপ সব কিছু, তাহলে আমি উৎসাহ পাবো তোমাদের কাছে এরকম ভিডিও নিয়ে আসতে। তো এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প কিছুটা পরিমাণ আদা রসুনের পেস্ট। এগুলো দিয়ে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আচ্ছা, এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা শিম, বিনস আর পেঁয়াজ কলি। এগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। তো দেখো মশলাটা কষানো ভালোভাবে হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তরকারিটা খুব একটা ঝোল হবে না, একটু শুকনো শুকনো হবে। তো দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মৌরলা মাছগুলো। অনেকে অনেক রকমভাবে ওলকপির ঝাল করে, তো আজকে আমি এরকমভাবে করেছি। তোমাদের কার কার ভালো লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মৌরলা মাছ। এবার এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব 15 মিনিট। তো দেখো 15 মিনিট পর আমি ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি, একদম ওলকপির ঝাল রেডি হয়ে গেছে। তো এবার এটা আমি পরিবেশনের জন্য একটা পাত্রে ঢেলে নেব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবে আমার পাশে থেকো আর উৎসাহ দাও আমাকে, তাহলে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।